কখনোই অসমাপিকা ক্রিয়াকে কেন্দ্র করে কোনো কারক নির্ণয় করা হয় না। কারক বিভক্তি চ্যাপ্টারেতে আমাদের সমাপিকা ক্রিয়াটাই নামপদকে টেনে আনবে। প্রথমেতেই প্রশ্ন আসছে কে কিনেছে, আমরা তার উত্তর পেলাম ঝিলি। তারপরেতেই কিনেছে, কি কিনেছে, দ্বিতীয় প্রশ্ন কি কিনেছে, তার উত্তর পেলাম একটা বই। তো কারক কি? দেখো আমরা লিখেছি কারক, এটার এই ব্যুৎপত্তিগত মানে শব্দটাকে বিশ্লেষণ করলে হয় ক্রি ধাতু তার সঙ্গে নক প্রত্যয় সমান সমান হয় কারক। অর্থাৎ কারক শব্দটা তৈরি হয়েছে ক্রি ধাতুর সঙ্গে নক প্রত্যয় যোগ করে কারক শব্দটা তৈরি। কারক শব্দটার অর্থ কি না যে করে, অর্থাৎ ব্যাকরণেতে কারক শব্দটার অর্থ হচ্ছে যে করে। যে করে বলতে মানে যে কাজ করে। কাজ কে করে না আমরা সকলেই করি, প্রত্যেকেই করে। গোটা জীবমণ্ডল কাজের অন্তর্ভুক্ত, সবসময় কোনো না কোনো কাজ করে চলেছে এবং তাদের কাজের ধারা বিচিত্র ধরনের। এই সমস্ত কাজের ধরনকে ব্যাকরণের মধ্যে আনতে গিয়েই তৈরি করা হয়েছে কারক অধ্যায়টি। অর্থাৎ একটা কাজ কে করছে, কখন করছে, কার জন্যে করছে, কী জন্য করছে বা কোন সময়ে করছে, কখন থেকে করছে, কিসের দ্বারা করছে, এরকম হাজারো প্রশ্ন কিন্তু একটা কাজের সঙ্গে জড়িয়ে থাকে। একটা কাজ করতে হয় করছি তা নয়, বিভিন্ন প্রশ্ন এর সঙ্গে কিন্তু জড়িয়ে থাকে। কাজেই এই যে কাজ করার সঙ্গে বিভিন্ন প্রশ্নগুলো জড়িয়ে থাকে, এই প্রশ্নগুলোর এক একটা উত্তরও হয়। কে করছে বা কী জন্য করছে সমস্ত কিছুর উত্তর হয়। সেই উত্তর উত্তরের প্রকাশক যে পদগুলো, সেগুলোকে আমরা বলা হয় নামপদ। অর্থাৎ বাংলা ব্যাকরণেতে এই যে আমাদের বাক্য, বাক্যের অন্তর্গত পদগুলোকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে নামপদ আর একটা হচ্ছে ক্রিয়াপদ। অর্থাৎ যে পদগুলো কোনো কাজ করা বোঝায় তাকে বলা হচ্ছে ক্রিয়াপদ, আর যে পদগুলো ওই কাজ করাটার সঙ্গে যে প্রশ্নগুলো জড়িয়ে থাকে সেই প্রশ্নগুলোর উত্তরকে প্রকাশ করে সেগুলোই মোটামুটিভাবে বলা যেতে পারে নামপদ। যদিও নামপদ এবং ক্রিয়াপদের অন্যভাবে সংজ্ঞা দেওয়া যায়, আমরা কিন্তু সংজ্ঞাটাকে দেওয়ার চেষ্টা করছি শুধু কারকের দিকে লক্ষ্য রেখে। অর্থাৎ কারকের ক্ষেত্রে নামপদ আমরা বলবো তাকেই যে ক্রিয়াপদের সঙ্গে জড়িত প্রশ্নগুলোর উত্তরকে প্রকাশ করে যে পদগুলো, সেটাই হচ্ছে নামপদ। অর্থাৎ কে, কি, কখন, কিসের দ্বারা, কি জন্য, কোথা থেকে ইত্যাদি হাজারো রকম প্রশ্ন বা বৈচিত্র্যময় প্রশ্নকে প্রকাশ করছে নামপদ। সুতরাং নাম নামপদগুলো ক্রিয়াপদ, কারকের ক্ষেত্রে নামপদগুলো আসছে কিন্তু ক্রিয়াপদকে কেন্দ্র করে। অর্থাৎ একটা ক্রিয়াপদকে কেন্দ্র করেই কিন্তু কারকেতে অন্যান্য নামপদগুলো আসে। ক্রিয়াপদকে যেমনটি প্রশ্ন করব সেই প্রশ্নের উত্তরকে প্রকাশ করার জন্য একে একে নামপদগুলো চলে আসে। সুতরাং কারকের ক্ষেত্রে যেহেতু ক্রিয়াপদকে কেন্দ্র করে নামপদগুলো আবর্তিত হয় বা নামপদগুলো চলে আসে, সেহেতু ক্রিয়া কারকের কারক অধ্যায়ের ক্ষেত্রে ক্রিয়াপদটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং অবশ্যই বলবো যে আমরা ক্রিয়াপদকে দুটো ভাগে ভাগ করি, সমাপিকা ক্রিয়া আর অসমাপিকা ক্রিয়া। কারকের ক্ষেত্রে কিন্তু আমরা সবসময় বেছে নেব এই সমাপিকা ক্রিয়াটির। এক্ষেত্রে প্রথমেই আমাদের এই মানে ভুলটাকে বা দ্বন্দ্বটাকে মিটিয়ে নেওয়া দরকার যে কারকের ক্ষেত্রে আমরা কোনটাকে বাছব, সমাপিকা ক্রিয়া নাকি অসমাপিকা ক্রিয়া। অবশ্যই সমাপিকা ক্রিয়া, কখনোই অসমাপিকা ক্রিয়াকে কেন্দ্র করে কোনো কারক নির্ণয় করা হয় না, বরঞ্চ অসমাপিকা ক্রিয়া অনেক ক্ষেত্রে কারকের ক্ষেত্রে নামপদের জায়গায় চলে যেতে পারে। অর্থাৎ কারক বিভক্তি চ্যাপ্টারেতে আমাদের সমাপিকা ক্রিয়াটাই নামপদকে টেনে আনবে। তাই কারক নির্ণয় করতে গেলেই আমাদের প্রথম খুঁজে খুঁজতে হবে যে বাক্যটাকে দিয়েছে সেই বাক্যটাতে ক্রিয়াপদ কোনটা খুঁজতে হবে। এই কারণেই বলা হচ্ছে যে অনেক সময় ক্রিয়াপদটা কিন্তু উহ্য বা গোপন থাকতে পারে, কিন্তু গোপন বা উহ্য থাকা সত্ত্বেও সে যে নেই তা নয়, সেই অনুপস্থিতিমূলক ক্রিয়াপদটিকে ধরে একটা ধরে নিয়েই আমাদের কিন্তু নামপদগুলোকে টেনে আনতে হবে। অর্থাৎ ক্রিয়াপদ হলো খুবই গুরুত্বপূর্ণ, ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক রেখেই আমরা নামপদকে খুঁজব। যেমন দেখো, এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, ঝিলিক আজ পরীর জন্য কলেজ স্ট্রিট থেকে মাইনের টাকা দিয়ে একটা বই কিনেছে। একটা এটা পরিপূর্ণ বাক্য। প্রথমেই আগে আমরা বললাম ক্রিয়াপদকে খুঁজে নেওয়া যাক। ক্রিয়াপদকে কিনেছে, এটা হচ্ছে অবশ্যই সমাপিকা ক্রিয়া। এবার দেখো এই কিনেছে সমাপিকাটাকে কেন্দ্র করে কিভাবে একের পর এক প্রশ্ন আসছে। দেখো ক্রিয়াপদ কিনেছে, প্রথমেতেই প্রশ্ন আসছে কে কিনেছে, আমরা তার উত্তর পেলাম ঝিলিক। তারপরেতেই কিনেছে, কি কিনেছে, দ্বিতীয় প্রশ্ন কি কিনেছে, তার উত্তর পেলাম একটা বই। তারপরেতেই কিনেছেকে কেন্দ্র করে তৃতীয় প্রশ্ন কি, কার জন্য কিনেছে, উত্তর পেলাম পরীর জন্য। তারপরেতে কিনেছে, কোথা থেকে কিনেছে, কলেজ স্ট্রিট থেকে কিনেছে, কি দিয়ে কিনেছে, মাইনের টাকা দিয়ে। আর কবে কিনেছে, না আজ। অর্থাৎ এই যে কে, কি, কার জন্য, কোথা থেকে, কি দিয়ে, কবে, এই যে তিন আর তিনে ছখানা আমরা প্রশ্নকে আনলাম, ছখানা প্রশ্নই কিন্তু এই কিনেছে ক্রিয়াপদটাকে কেন্দ্র করেই এসছে এবং এই প্রশ্নগুলোর উত্তরকে প্রকাশ করছে যে পদগুলো, ঝিলিক, একটা বই, পরীর জন্য, কলেজ স্ট্রিট থেকে, মাইনের টাকা দিয়ে, আজ, এগুলো সবই হচ্ছে নামপদ। অর্থাৎ এই জন্যই বললাম যে নামপদের ব্যাকরণে আলাদা করে সংজ্ঞা হয়, কিন্তু কারকের ক্ষেত্রে আমরা এইভাবেই বলতে চাই যে কিনেছে বা এই ক্রিয়াপদকে প্রশ্ন, ক্রিয়াপদকে কেন্দ্র করে যে প্রশ্ন, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য যে পদগুলো আসছে সেগুলোই যেন এক একটা নামপদ।
সুতরাং নামপদের সঙ্গে দেখো ক্রিয়াপদের কিন্তু প্রত্যক্ষ একটা সম্পর্ক দাঁড়িয়ে যাচ্ছে। সেই জন্যে কারক কাকে বলা হয় না, একটা আমরা বলেছি বাক্যে ক্রিয়াপদের সাথে নামপদের প্রত্যক্ষ সম্বন্ধকেই কারক বলা হয়। অর্থাৎ দেখো এইটা কিনেছে এটা ক্রিয়াপদ, আর এদিকে এসছে নামপদ। ঝিলিক, একটা বই, পরীর জন্য, কলেজ স্ট্রিট, মাইনের টাকা, আজ, এগুলো সব নামপদ। এই নামপদগুলো এসেছে কিনেছেকে কেন্দ্র করে। সুতরাং যেহেতু এসেছে তাই কিনেছে বা ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক রয়েছে, সেই জন্যই সংজ্ঞাটাকে বলা হলো যে একটা বাক্যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের প্রত্যক্ষ সম্পর্ককে বলা হয় কারক।